আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি মুসলিম ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বর্ণনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আরেকটা বিষয় জানিয়েছেন তার চোখ সম্পর্কে। আমরা অবশ্যই কোনো রকম ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া যেভাবে আল্লাহ জানিয়েছেন সেভাবেই আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহার 39 নম্বর আয়াতে বলছেন, সূরা তাহা 39 নম্বর আয়াত, হে মুসা, আমি আমার কাছ থেকে ফেরাউন ও অন্যান্য মানুষদের মনে তোমার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিয়েছিলাম, যেন তুমি আমার চোখের সামনে বড় হতে পারো। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তুমি আমার চোখের সামনে বড় হতে পারো। অর্থাৎ আল্লাহ মুসা আলাইহিস সালামের প্রতি সুস্পষ্ট দৃষ্টি রেখেছেন, যাতে করে মুসা আলাইহিস সালাম ওনার প্রতি ফেরাউন এবং তার লোকজন রয়েছে তারা যেন তার জন্য তাদের অন্তরে স্নেহ পোষণ করতে পারেন। সূরা আত-তুর 48 নম্বর আয়াত আল্লাহ বলছেন, হে নবী, তুমি তোমার মালিকের সিদ্ধান্ত আসা পর্যন্ত ধৈর্য ধারণ করো, তুমি অবশ্যই আমার চোখের সামনে আছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানেও তার চোখের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন বলে আমাদের জানিয়েছেন। সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআনে এইভাবে বলেছেন। অন্যত্র আল্লাহ বলছেন আল্লাহু সামিউন বাসির, আল্লাহ সব শোনেন সব দেখেন। এবং সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেভাবে বলেছেন সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চোখ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টি কোনো মাখলুকের চোখ মাখলুকের দৃষ্টির সাথে তুলনা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে বলেছেন ঠিক সেভাবেই বর্ণনা করতে হবে। এমনিভাবে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পায়ের বর্ণনা দিয়েছেন আমাদেরকে, যেমন সূরা আল কালাম, সূরা আল কালামের 42 নম্বর আয়াত আল্লাহ বলছেন, স্মরণ করো যেদিন পায়ের নলা উন্মোচন করা হবে এবং তাদেরকে সিজদা করার জন্য আহ্বান করা হবে, কিন্তু তারা তা করতে সক্ষম হবে না। দুনিয়াতে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করেছেন, দুনিয়াতে আল্লাহ তাআলার পথে যারা হেঁটেছেন, দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনকে বিজয়ী করার জন্য যারা কাজ করেছেন, দুনিয়াতে যারা তাহাজ্জুদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক করতে চেয়েছেন, তারা হাসরের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই বিচারের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পায়ের নলা উন্মোচন করবেন, সেদিন তারাই কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সিজদা করতে পারবে, অন্য কেউ পারবে না। মহান আল্লাহ পায়ের কথা যেভাবে হাদিসে এসেছে সেভাবে বিশ্বাস করতে হবে, তা কোনো সৃষ্টির পায়ের মতো নয়, তার অন্য কোনো অর্থ করা বৈধ নয়, বরং তা পাই যেমন তার জন্য শোভনীয়। অর্থাৎ আল্লাহর জন্য আল্লাহর পাশ যেমন শোভনীয়, চোখ যেমন শোভনীয়, আল্লাহর জন্য আল্লাহর হাত যেমন শোভনীয়, ঠিক তেমনই তিনি তিনি বর্ণনা করেছেন এবং সেটা আমাদেরকে তিনি যেটুকু জানিয়েছেন শুধু সেটুকুই আমরা জানতে বলতে হবে, আমল করতে হবে, আমাদের আকীদা রাখতে হবে। মহান আল্লাহ বলেন, সেদিন আমি জাহান্নামকে জিজ্ঞেস করব, তুমি কি পূর্ণ হয়ে গেছো? জাহান্নাম বলবে, আরও আছে কি? সূরা কাফ আয়াত 30। জাহান্নাম যখন বলবে আরও আছে কি, তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নাম আরও আছে কি বলতেই থাকবে। পরিশেষে রব্বুল ইজ্জাত তাবারক তাআলা তাতে নিজ পায়ের পাতা রেখে দিবেন জাহান্নামের মুখে। তখন সে বলবে, যথেষ্ট হয়েছে, তোমার ইজ্জতের কসম। আর তার পর পর অঙ্গগুলো, পরস্পর অঙ্গগুলো সংকীর্ণ হয়ে যাবে জাহান্নামের, অর্থাৎ জাহান্নাম ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। সহিহ বুখারী 7384 নম্বর হাদিস, সহিহ মুসলিম 2848 নম্বর হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পদনালীর কথা আমরা ইতিমধ্যে বলেছি। সূরা আল কালামের 42 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বর্ণনা করেছেন। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার ব্যাপারে যেগুলো জানিয়েছেন ঠিক সে ব্যাপারে সেগুলোই আমরা সেভাবে বিশ্বাস করব। আমরা এ থেকে বাড়াবো না, এ থেকে কমাবো না। যেটা নবী রসুলগণ করেছেন, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ করেছেন, আমরা কোনো ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া এগুলো বিশ্বাস করব। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতগুলোর আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিরাকার বলা যাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাকার। তবে তিনি কেমন, তার আকার কেমন, তিনি যেমন চেয়েছেন তেমন, তিনি অতি মহান, তিনি অতি মহান, অতি ক্ষমতাধর। তিনি যেমনটি চেয়েছেন তেমনটি নিজেকে শেপ দিয়েছেন, নিজের শেপে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তা সঠিক আকীদা পোষণ করা তৌফিক দান করুক। আল্লাহ আমাদের অজানা ভুলগুলো ক্ষমা করে দেখ, জানা ভুলগুলো আল্লাহ আমাদের মাফ করে দেখ, এবং আমরা যেন ভবিষ্যতে সঠিক দিন জানা, বোঝা, মানার পথে নিজেদেরকে সম্পৃক্ত রেখে জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকার আল্লাহর কাছে পেতে পারি সে প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।